বন্ধুরা, বাড়িতে নষ্ট হয়ে যাওয়া দুধ বা ফেটে যাওয়া দুধ ফেলে দিচ্ছ? ফেলে না দিয়ে দেখতে থাকো এই ভিডিওটা, কিভাবে ফেটে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া দুধ কাজে লাগানো যায় বন্ধুরা। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে কিন্তু দেখে নিতে হবে। আশা করছি তোমাদেরকে রেসিপিটা ভালো লাগবে বন্ধুরা। ফেটে যাওয়া দুধ বা নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে কি কত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা বানানো যায়, তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি দুধ নিয়েছি 1 কিলো বন্ধুরা। দুধটা দেখুন হালকা কিন্তু ফেটে গেছে আর উপর দিয়ে ঘিটাও কিন্তু ভেসে গেছে বন্ধুরা। ওই দুধটাই আমি গ্যাসের মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি 1 কাপ জল একটা বাটির মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক সুপি এইরকম 1 চামচের ভিনিগার। এটাকে মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে দুধটাও আমার কিন্তু গরম হয়ে গেছে। দুধটা গরম হয়ে গেছে ভালো করে। তারপর এর মধ্যে যে ভিনিগার আর জলের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে দেব। তোমাদের কাছে ভিনিগার না থাকলে লেবুর রস দিয়েও কিন্তু ছানাটাকে তোমরা কেটে নিতে পারো। এইভাবে ভালো করে দিয়ে দেবো, আর একবারে দেবো না আমি, এটা অল্প অল্প করে দিয়ে ভালো করে এইভাবে হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুব সহজেই দেখবেন একটু পরে ছানাটা কেটে যাবে। আর এই সময় গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, আমার ছানাটা কিন্তু কেটে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি যতক্ষণ না ভালো করে ছানাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ছানাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, গামছা, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছানাটাকে। তারপর আমি ছানার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা বার করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বার করে নিতে হবে। এখন আমি একটা থালার মধ্যে ছানাটাকে ঢেলে এটাকে ভালো করে সুন্দরভাবে এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে, তবে একদম খুব বেশি চাপাচাপি করার দরকার হবে না বন্ধুরা। এর মধ্যে যেহেতু ঘিটা অনেকটাই বেরিয়ে গেছে তার জন্য খুব বেশি কিন্তু ঘষাঘষি বা মাখা যাবে না। এটাকে খুব আলতো হাতে এই ছানাটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। ততক্ষণে আমি এইদিকে কড়া একটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি আমি। জলটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। এখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি শিরাটা বানানোর জন্য। তোমরা যে পরিমাণে ছানা নেবে তার হিসেব মাপে তোমরা সেই মাপে চিনিটা দিয়ে দেবে। এখন আমি এটাকে চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখুন এদিকে ছানাটা ডোটাও কিন্তু মিশ্রণটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু মাখামাখি করবো না এটাকে। এখন এর থেকে ছোট ছোট আকারে আমি লিচি কেটে নিচ্ছি।
খুব বেশি বড় সাইজের রসগোল্লাগুলো বানাবো না বন্ধুরা, মিডিয়াম যেরকম সাইজ হয়ে থাকে সেই সাইজেরই আমি রসগোল্লাগুলোকে বানিয়ে নেব। এখন আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি লিচি, তারপর গোল দুটো হাতের তালুর মধ্যে এভাবে ঘুরিয়ে গোল মতো করে নিচ্ছি। একদম স্মুথ একটা দেখুন গোল করে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার ভয় থাকবে বন্ধুরা। তাই অবশ্যই এগুলোকে দু হাতের সাহায্যে, তালুর সাহায্যে ভালো করে এগুলোকে গোল করে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি গোল করে থালার মধ্যে রেখে নিয়েছি। আর এদিকে শিরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন শিরাটা দেখে মনে হচ্ছে একটু ঘন বন্ধুরা, এখনও আমি কিন্তু এর মধ্যে কোনো রকম গরম জল ব্যবহার করিনি। এগুলোকে দিয়ে আমি একদম হাই ফ্লেমে 2 মিনিটের মতো এগুলোকে ঢেকে দেবো। মিষ্টিটাকে দেওয়ার পরে 2 মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু আগে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিষ্টিগুলো দেখুন ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। আর এর মধ্যে কোনো রকম খাবার সোডা আমি ব্যবহার করিনি বন্ধুরা। তারপর আবারও ঢেকে রেখে দিয়েছিলাম আমি লো টু মিডিয়াম আছে 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে। তারপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। তবে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, মিষ্টিগুলো খুব যেহেতু নরম থাকে তাই ভেঙে যাবে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি শিরাটা ঘন হয়ে যাওয়ার পর গরম জল। আর এই জলটা কিন্তু একদম ফুটন্ত গরম জল এখানে ব্যবহার করতে হবে, যাতে মিষ্টিগুলো ফেনার মধ্যে সুন্দরভাবে কিন্তু ঢেকে থাকে। তারপর আবারও ঢাকা দিয়ে দিয়েছি। একটা মিষ্টি চেক করে নিয়েছিলাম একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে, মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর আমি একটু হাতার সাহায্যে একটু বেশি নাড়াচাড়া করে ফেলেছিলাম, তাই এক দুটো মিষ্টি কিন্তু বন্ধুরা কেটে গিয়েছিল।
তোমরা কিন্তু গরম অবস্থায় মিষ্টিগুলোকে কোনোভাবে হাতা বা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে যেও না বন্ধুরা। মিষ্টিগুলো এই সময় কিন্তু খুব নরম থাকে, তাই অবশ্যই যতক্ষণ না মিষ্টিটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে কোনো রকম নাড়াচাড়া না করাই ভালো। আর মিষ্টিটা হয়ে গেছে কিনা বুঝতে হবে তোমাদেরকে, একটু ঠান্ডা জলের মধ্যে একটা মিষ্টি দিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে যে মিষ্টিটা উপরে ভাসলেই বুঝবে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। আমারও কত সহজেই তৈরি হয়ে গেল ফেটে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া ফেলে দেওয়া দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি একদম রসগোল্লা বন্ধুরা। খুব সহজে তোমরাও চাইলে বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে এই রকম নরম তুলতুলে রসগোল্লা বন্ধুরা। আর তোমরা যারা মিষ্টি খেতে ভালোবাসো বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর লাগে কিন্তু এই মিষ্টিগুলো খেতে, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে বন্ধুরা। আর মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারো কম বেশি করে। রসগোল্লা একটু পাতলা রসে বানালে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তোমরা চাইলে এটা কড়া রসও বানিয়ে নিতে পারো, তবে পাতলা রসে বানালে মিষ্টিগুলো খেতে কিন্তু বেশি সুস্বাদু লাগে বন্ধুরা। আমি দেখো প্রত্যেকটা মিষ্টি কিন্তু কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ফেটেও যায়নি বন্ধুরা। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলেছি, দুর্দান্ত স্বাদে ঘরেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে তোমরাও চাইলে এরকম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার রসগোল্লা। অনেকেই ভাবো যে রসগোল্লা বানানো খুব কঠিন, কিন্তু একদমই নয় বন্ধুরা। এই ভিডিওটা দেখলে তোমরাও বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে।